আসসালামু আলাইকুম। বাস্তব সংখ্যার ধারাবাহিক ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা শিখব। তো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে বলতে কি বুঝি? সদৃশ আবৃত মনে করো এখানে দুইটা, প্রথম অঙ্কটা যদি দেখি টু পয়েন্ট টু থ্রি দেওয়া আছে একটি, আরেকটি হচ্ছে five point two three five. দেখো এই দুইটা কিন্তু সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ না। সদৃশ তখনই বলতে পারবো যদি দশমিক বিন্দুর পর পৌনঃপুনিক অংশের অঙ্ক সংখ্যা অর্থাৎ আবৃত অংশের অঙ্ক সংখ্যা এবং অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা সমান হয়, তাহলে সেটাকে সে দুইটা ভগ্ন দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলা যায়। তো এটা লক্ষ্য করো, এটার ক্ষেত্রে দশমিকের পরে যে আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা আছে? একটা আছে, কারণ এটার উপরে পৌনঃপুনিক আছে, আর দুইয়ের উপরে কিন্তু পৌনঃপুনিক নাই, অর্থাৎ আবৃত অংশের অঙ্ক সংখ্যা আছে একটা আর অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা আছে কয়টা? একটা। দ্বিতীয়টার ক্ষেত্রে যদি লক্ষ্য করি, দেখো থ্রি এর উপরে পৌনঃপুনিক আছে, ফোরের উপরে পৌনঃপুনিক আছে, তার মানে আবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে দুইটা, পৌনঃপুনিক বলতে যে উপরে যে একটা ফুটা থাকে এরকম, আর অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা? একটা। তাহলে কিন্তু সমান হইল না, এটাতে আছে আবৃত একটা, অনাবৃত একটা, এটাতে আবৃত দুইটা, অনাবৃত একটা। আমাদেরকে কি করতে হবে? সদৃশ আবৃত্ত দশমিকে প্রকাশ করতে গেলে দশমিকের পরে কি আবৃত অংশের অঙ্ক সংখ্যা এবং অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা আমাদেরকে সমান দেখাইতে হবে। এখান থেকে তোমরা একটি ম্যাথ বুঝতে পারলেই সবগুলো ম্যাথ করতে পারবে। তো এই ম্যাথটা লক্ষ্য করো, এখানে সেভেন পয়েন্ট টু সিক্স পৌনঃপুনিক, four point two three seven পৌনঃপুনিক, দুটি ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ দেওয়া রয়েছে। এগুলাকে আমাদেরকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এটার জন্য লক্ষ্য করো, এখানে লেখা আছে প্রদত্ত ভগ্নাংশ এত এত এর অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে এক ও দুই। অনাবৃত্ত অংশের দেখো দশমিক বিন্দুর পরে এটাতে এই পৌনঃপুনিক বাদে কয়টা আছে? একটা আছে, টু আছে, আর এটাতে কয়টা আছে? দুইটা আছে, টু থ্রি অর্থাৎ তেইশ, দুইটা পৌনঃপুনিক বাদে। তাহলে এগুলোকে বলা হয় পৌনঃপুনিক বাদে যে সংখ্যাগুলো থাকে সেগুলোকে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা বলা হয়। তো এটাতে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা? একটা, এটাতে কয়টা? দুইটা, এটাই লিখে হয়েছে অঙ্ক সংখ্যা যথাক্রমে এক ও দুই। আচ্ছা, এখানে সর্বোচ্চ সংখ্যা কত? সর্বোচ্চ সংখ্যা হচ্ছে দুই, সুতরাং অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে অঙ্কের অংশের অঙ্ক সংখ্যা হবে দুই। অর্থাৎ যখন আমরা সদৃশ্যে প্রকাশ করব তখন দুইটার ক্ষেত্রেই অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা আমরা দুই ধরব। তোমরা যে দশমিক দশমিক এগুলো দেওয়া থাকবে, আবৃত দশমিক ভগ্নাংশগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যাগুলো খুঁজে বের করবে যে কয়টা কয়টা আছে। তার মধ্যে সর্বোচ্চ জয়টা থাকবে সদৃশ আবৃত দশমিকে ততটাই হবে। এখানে দেখো একটাতে আছে একটা ছিল, একটাতে কয়টা ছিল? দুইটা ছিল। তো সর্বোচ্চ কয়টা আছে? সর্বোচ্চ আছে দুইটা। তার মানে সদৃশে প্রকাশ করতে গেলে দশমিকের পরে দুইটা কি হবে? অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে। আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা এটাতে দেখো একটা আছে, এটাতে আছে কয়টা? একটা। তাহলে এক আর একের লসাগু নিব, লসাগু নিলে কত পাবো? ওয়ান পাবো। যেখানে লিখছে ভগ্নাংশগুলোতে আবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে ওয়ান ও ওয়ান, যাদের লসাগু ওয়ান, সুতরাং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে ওয়ান। তাহলে সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করতে গেলে আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে? অঙ্ক সংখ্যা হবে যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে আগে থেকে সেগুলো থেকে কি করব, আবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলো খুঁজে বের করবো, তারপর তাদের লসাগু নিব। এখানে লসাগু কত পাইছি, ওয়ান পাইছি। আর অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে, আমাদের যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে দশমিকের পরে কি আমরা অনাবৃত্ত অংশের অঙ্কগুলো খুঁজে বের করবো। একটাতে ওয়ান পাইছিলাম, আরেকটাতে কত পাইছি, টু পাইছি। তার মধ্যে সর্বোচ্চ জয়টা থাকবে সদৃশ্য কয়টা হবে, ততটা হবে। অর্থাৎ এই ভগ্নাংশকে যদি সদৃশ্যে দুইটাকে যদি সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুই, আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে এক। তাহলে টোটাল কয়টা গড় হবে দশমিকের পরে, দশমিকের পরে দুই যোগ এক, টোটাল কিন্তু তিনটা গড় থাকবে। তো এখানে লক্ষ্য করো সেভেন পয়েন্ট টু সিক্স ছিল, আর সিক্সের উপরে যেহেতু পুনর্পুনিক চিহ্ন আছে আমরা সিক্সে কিন্তু অনেকগুলা সিক্স লিখতে পারবো। দশমিকের পরে আমার টোটাল তিনটা গড়ের প্রয়োজন, তাহলে আমি সিক্স কি দুইবার লিখলাম। আর four point two three seven আমার দশমিকের পরে কয়টা গড় প্রয়োজন, তিনটা গড় প্রয়োজন। এই four point two three seven already তিনটা গড় ছিল, তাহলে তিনটাই লেখা হয়েছে। আর এখানে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে এটা আগে বের করে রাখছি, একটা হবে। তো লাস্টে অনলি কি সিক্সের উপরে পুনর্পুনিক চিহ্ন দেওয়া হয়েছে এখানে, আর এখানে সেভেনের উপরে কি পুনর্পুনিক চিহ্ন দেওয়া হয়েছে। এটাই হচ্ছে কি এই দুইটা ভগ্নাংশের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। তারপরে গ নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে প্রথমে আমরা অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা খুঁজে বের করবো। ফাইভ পয়েন্ট সেভেনে কিন্তু অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কত, শূন্য, অর্থাৎ অনাবৃত্ত অংশের কোনো অঙ্ক নাই। এইট পয়েন্ট থ্রি ফোরেও অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা নাই, দেখো দশমিকের পরে দুইটার উপরে কি পুনর্পুনিক, তাহলে এটাতেও শূন্য। আর সিক্স পয়েন্ট টু ফোর ফাইভে অনাবৃত্ত অংশের কোনো অঙ্ক নাই, তাহলে এটাও কত, শূন্য। তার মানে আমরা যখন সদৃশে প্রকাশ করব তাহলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে শূন্যটা হবে, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে, আমরা তিনটা লসাগু নেব। এটাতে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কত আছে, একটা আছে। তারপর এটাতে কয়টা আছে, এটাতে আছে দুইটা, এটাতে কয়টা আছে, এটাতে আছে তিনটা। এক দুই তিনের যে লসাগু নেই তাহলে কত হবে, সিক্স হবে। তার মানে দশমিক বিন্দুর পরে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে ছয়টা, আর অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে কত, শূন্য হবে। তাহলে দশমিকের পরে আমার কয়টা গড় প্রয়োজন, ছয়টা গড়ের প্রয়োজন হবে। তাহলে সেভেনকে কী করতে পারি, যেহেতু সেভেনের উপরে পুনঃপুনিক আছে আমি ছয়টা কী করবো, সেভেন দিব। আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা যেহেতু ছয়টা হবে আমরা কি প্রথমে একটা পুনঃপুনিক আর লাস্টে একটা পুনঃপুনিক দিয়ে দিব। আর এইট পয়েন্ট থ্রি ফোরকেও আমরা থ্রি ফোর এর উপরে যেহেতু পুনঃপুনিক আছে এটাকে আমরা কি লিখতে পারি, three four three four three four, আমরা ছয়টা গড় নিব, তারপর প্রথমটার উপরে এবং লাস্টের উপর আমরা পুনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। তারপর সিক্স পয়েন্ট টু ফোর ফাইভের ক্ষেত্রেও সেম, যেহেতু টু এবং ফাইভের উপরে পুনঃপুনিক আছে তার মানে টু ফোর ফাইভ এই সবটাই কি এটা এটার হবে পুনরাবৃত্তি হবে। এই টু ফোর ফাইভ এই তিনটা হচ্ছে পুনর্পুনিক সংখ্যা, তাহলে তিনটার পুনরাবৃত্তি হবে টু ফোর ফাইভ, এখানে টু ফোর ফাইভ লিখতে পারি প্রথম এবং লাস্টে কি দিয়ে দিব আমরা পুনর্পুনিক চিহ্ন দিয়ে দিব। তো এটাই হচ্ছে এখানে যে তিনটা দেওয়া ছিল সেটার হচ্ছে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ।
এখন এই গ নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে তিনটি দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করতে হবে। তোমাদের এখানে যে ভাষাগুলো এগুলো লেখার দরকার নাই, তোমরা নিজের মতো করে লিখলেই হবে। তো এটাতে লক্ষ্য করো, আমরা প্রথমে কি করব, আমরা অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা খুঁজে বের করবো। এটাতে কয়টা আছে দশমিকের পরে? দুইটাই অনাবৃত্ত, কারণ থ্রি টু, এই দুইটার কোনোটার উপরে পুনর্বণিক নাই। আর এটাতে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা আছে? একটা আছে। অনাবৃত্ত অংশের অঙ্ক বলতে দশমিকের পরে পুনর্বণিক নাই এরকম কয়টা আছে দেখতে হবে। তাহলে এখানে দশমিকের পরে পুনর্বণিক নাই কয়টা আছে? দুইটা, থ্রি টুর উপরে পুনর্বণিক নাই, তাহলে টু ওয়ান টু। এটা হচ্ছে তিনটার ক্ষেত্রে দশমিকের পরে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা সর্বোচ্চ কয়টা? দুইটা। তার মানে সদৃশে প্রকাশ করতে গেলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা বানাইতে হবে? দুইটা বানাইতে হবে। আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে লক্ষ্য করো, এটাতে হচ্ছে আবৃত্ত অংশের কোনো অঙ্ক নাই, পুনর্বণিক নাই, তার মানে জিরো। আর এটাতে কয়টা আছে পুনর্বণিক? টু পয়েন্ট ওয়ান নাইনে একটা আছে, আর four point three two five সিক্সে পুনর্বণিক আছে দুইটার উপর। তাহলে জিরো যেহেতু এটা বাদ দিয়া এই দুইটার যে লসাগু নেই তাহলে কত হবে? টু হবে। অর্থাৎ সদৃশে প্রকাশ করতে গেলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুই এবং আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুই। অর্থাৎ দশমিকের পরে কিন্তু আমার টোটাল চারটি ঘরের প্রয়োজন হবে। তো দশমিকের পরে আমাদের কয়টি ঘর লাগবে? চারটি ঘর লাগবে। এখানে টুয়েলভ পয়েন্ট থ্রি টু, এটার উপরে কিন্তু পুনর্বণিক নাই, যদি পুনর্বণিক না থাকে কোনোটার উপর লাস্টে কি দিতে পারি আমরা? শূন্য দিতে পারি, কারণ কোনো দশমিকের পরে যদি লাস্টে শূন্য দেই তাহলে সেই সংখ্যার মানের কি হবে না, কোনো চেঞ্জ হবে না। যেহেতু চারটি ঘর লাগবে দশমিকের পরে তাহলে লাস্টে কি দুইটা শূন্য দিয়ে দিব। আর এখানে পুনর্বণিক কয়টার উপরে হবে? পুনর্বণিক কিন্তু দুইটার উপরে হবে, কারণ আমরা ওয়ান এবং টু এর লসাগু কত পাইছিলাম? ওয়ান এবং টু এর লসাগু দুই পাইছিলাম। তারপর টু পয়েন্ট ওয়ান নাইন দুইটি ঘর আছে, আরও দুইটি নয় কী করতে পারবো, বাড়াতে পারবো, আর লাস্টে দুইটার উপরে পুনর্বণিক দিয়ে দিব। এটার ক্ষেত্রে সেম ফাইভ সিক্সকে কী করবো আমরা, আচ্ছা এখানে চারটি ঘরে রয়েছে, তাহলে ফাইভ সিক্সের উপরে পুনর্বণিক হবে আর বাকি দুটোর উপরে কি হবে না। তো এটাই হচ্ছে নির্ণয় সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। এখানে তোমাদের উদাহরণের নয়ের ম্যাথটি লক্ষ্য করো, এখানে তিনটি ভগ্ন দশমিক সংখ্যা দেওয়া রয়েছে, এগুলোকে আমাদেরকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো দেখো প্রথমে আমরা অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা খুঁজি। প্রথমটাতে আছে কয়টা? অনাবৃত্ত, সবগুলো অনাবৃত্ত, কোনো পুনর্বণিক চিহ্নযুক্ত সংখ্যা নাই, চারটা আছে। পরেরটাতে কয়টা আছে? জিরো, অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা নাই। তিন নম্বরে আছে দুইটা। আচ্ছা, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা যদি খুঁজি, প্রথমটাতে আছে জিরো, দ্বিতীয়টাতে আছে টু, তৃতীয়টাতে আছে থ্রি। তাহলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা সর্বোচ্চ কয়টা আছে? চারটা আছে। তার মানে সদৃশে প্রকাশ করতে গেলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা চারটা হবে, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে? এই দুইটার লসাগু হবে, তিন আর দুই লসাগু হচ্ছে ছয়, অর্থাৎ দশমিকের পরে কিন্তু টোটাল দশটা গড় হবে, তার মধ্যে অনাবৃত্তের জন্য চারটা, আবৃত্তের জন্য ছয়টা। তো এখানে তোমরা কিভাবে লিখবা, বাংলায় তো লেখার দরকার নাই, যদি পরীক্ষায় সৃজনশীল আসে তোমরা লিখবা এখানে সংখ্যা তিনটি থেকে পাই অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে ফোর জিরো টু। সুতরাং সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে চারটি, আর সংখ্যা তিনটি থেকে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা পাই যথাক্রমে জিরো টু থ্রি। তাহলে সদৃশে প্রকাশ করতে গেলে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে জিরো টু থ্রি এর লসাগু সিক্স, জিরো টু থ্রি না টু থ্রি এর লসাগু সিক্স। এই কথাটা লিখলে হবে, তারপর তোমরা সরাসরি আনসারটা দিয়ে দিবা। তো এখানে দেখো কীভাবে আসছে one point six four three. আমাদের কিন্তু টোটাল দশটা ঘর লাগবে, আমি আগে বলছি। তাহলে আমরা কি করব, এখানে অলরেডি চারটা ঘর আছে, বাকি ছয়টা ঘর আমরা শূন্য দিয়ে ফিল আপ করে দিব, আর ছয়টার উপরে কী হবে, পৌনঃপুনিক হবে। তাহলে যে প্রথমটা আর লাস্টেরটা সব, অর্থাৎ ছয়টা ঘরের ছয়টা সংখ্যার প্রথমটার এবং লাস্টেরটাতে আমরা পৌনঃপুনিক দিব। এটার অর্থ হচ্ছে মাঝখানেরগুলোতেও কি পৌনঃপুনিক আছে। তো এটার ক্ষেত্রেও সেম করা হয়েছে, এখানে টু ফোর কি টু ফোর দশটা হবে, তাহলে দশটা টু ফোর লেখা হয়েছে। আর চারটাকে দেখো চারটার উপরে কোনো পৌনঃপুনিক দেওয়া হয় না, লাস্টে ছয়টার উপরে কী দেওয়া হয়েছে, পৌনঃপুনিক চিহ্ন দেওয়া হয়েছে। এটার ক্ষেত্রেও সেম। তো আশা করি তোমরা সবগুলো ম্যাথ ভালোভাবে বুঝতে পেরেছো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।